আরে বেটা এখন আইসস, আমি দোকান বন্ধ ধরে লেতাছি, আর মাল অত আছে কমাচ্ছ দেওয়া যায়।
আরে আজকে বেশি মাল পাই না, এই কড়াই পাইছি হুদা।
আচ্ছা এখন বাঙ্গা নিতাম না, বিকালে আইস।
বিকালে চাচা এখন দিলে দুপুরে খাইতাম হইলে।
আরে তোরে কইছি না বিকালে আইতে, যাই হন, আমার নামাজের সময় হইতাছে, আরো দেরি করা।
দেখ, আমি বাড়িতে যাইতেছি, মন দিয়ে পড়াশোনা করিস আর ঠিক মতন খাওয়া দাওয়া করিস, নিজের যত্ন রাখিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ইয়েস।
একজন ব্যাগ ভর্তি খাতা কলম নিয়ে স্কুলের পথে হাঁটে, আরেকজন বোতল আর কাগজের বোঝা কাঁধে করে রাস্তার দিকে হাঁটে। একজনের কলম তার ভবিষ্যৎ আঁকে, আরেকজনের ঝুড়ি তার বর্তমান বাঁচায়। পৃথিবীটা এক হতে পারে, কিন্তু পৃথিবীতে জীবন চলার পথ কখনো এক হয় না।